আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ 22শে ফেব্রুয়ারি, রোজ শনিবার, আমাদের জাজিসার সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত মেধাবী উন্নয়ন কুইজ প্রতিযোগিতার পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় জাজিসার গ্রামের পঞ্চম থেকে দশম শ্রেণী পড়ুয়া অধিকাংশ ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছেন এবং তারই সাথে আমাদের জাজিসার সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যও উপস্থিত ছিলেন। আমাদের সংগঠন এই প্রতিযোগিতার আয়োজন করার লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে জাজিসার গ্রামের সকল শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ এবং কি অনুপ্রাণিত করা। আমরা চাই আমাদের গ্রামটা একটা আদর্শ ও সভ্য গ্রাম হিসাবে গড়ে উঠুক। আমাদের গ্রামের মেধাবীরা হাই স্কুলেই ঝরে পড়ে যায়। এই ঝরে পড়া রোধ করতে আমাদের এই প্রতিযোগিতাগুলো একটু হলেও ভূমিকা রাখবে আমরা মনে করি। দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা সকলের পরামর্শ ও সহযোগিতা কামনা করি। আমরা গ্রামের এবং সমাজের স্বার্থে কাজ করে যাচ্ছি। আমরা এখানে সম্পূর্ণ নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছি। তো আজকের এই কুইজ প্রতিযোগিতার ফলাফল আমরা 7ই মার্চ রোজ শুক্রবার আমাদের সংগঠনের অফিসে প্রকাশ করব। ওই দিন আমরা আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করব এবং বিজয়ীদের পুরস্কার বিতরণ করব। আমরা প্রত্যেক শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং কি তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার দেব। আমরা জাজিসার গ্রামের সর্বস্তরের শিক্ষার্থী এবং অভিভাবকদের উপস্থিতি কামনা করছি। তারই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী সকলের পরামর্শ এবং কি সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।